Hare Ram Hare Ram Hare Krishna Hare Ram Hare Ram Hare Ram.
তো বন্ধুরা মজার বিষয় কি বলতো, সকালবেলা এক এক সময় মানে একসাথে অনেকগুলো কাজ দেখলে মানে হিমশিম খেয়ে যায়। তো কাজটায় হাত লাগালে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো এদিকে ছেলে মানে আমি একদিকে বিছানা ঝাড়ছিলাম আর ছেলে একদিকে ডান্স প্র্যাকটিস করছিল। তো ওরও একটু ভিডিও ক্লিপ মানে নিয়ে নিলাম, ঠিক আছে। গুড মর্নিং এভরিওয়ান, হাওড়া জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিও তো তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলেই যে সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকি সেটা কিন্তু না। বাড়ির যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আমাদের নিজের হাতেই করতে হয়। তো অনেকে ভাবে কি বলতো, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকি। তো ছেলে ওদিকে ডান্স প্র্যাকটিস করছিল আর আমিও মানে বিছানা ঝাড়তে ঝাড়তে ওর তালে একটু তাল দিচ্ছিলাম। আর আসলে কি বলতো বন্ধুরা, বাড়িতে গান বাজলে অটোমেটিকই একটু মানে কি বলবো মুডটা অন্যরকম হয়ে যায়। গানের সাথে সাথে একটু তালমিল এটা তো হয়েই থাকে, তাই না? তো অনেক জায়গায় ছেলে যখন ভুল হচ্ছিলো আমি বলছিলাম বাবা এখানে এরকম হবে ওরকম হবে, ঠিক আছে। তো দেখো কথা বলতে বলতে বিছানা ঝাড়ছিলাম আর ছেলে এদিকে ডান্স প্র্যাকটিস করছিল, ব্লুটুথ কানেক্ট করে গান চালিয়েছে, করে তারপর হচ্ছে প্র্যাকটিস করছে। তো ফাইনালি আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো গুছানোর পর কেমন লাগছে একটু তোমরা দেখে নাও। আর এই সাইডে একটা বক্সে ওই নানা রকম মোলাম থাকে, তারপর চার্জার থাকে, আরও আদার্স জিনিসগুলো থাকে। আর এক হাতে ক্যামেরা ধরে মানে কি বলবো ভিডিও করা যায়। দেখো তো ঝাঁট দিতে দিতে একটুখানি ক্যামেরা করছিলাম, তো করা গেল না। তারপর মানে ক্যামেরা অফ করে ঝাড় দিয়ে দিলাম। তারপর একবারে ঘর মোছার সময় ক্যামেরাটা আবারও অন করলাম। আসলে আমরা মেয়েরা কি বলতো, সারাদিনে যতই যাই কাজ করি না কেন, যাই করি না কেন, সেটা কখনো কেউ মানে কি বলবো চোখেতে দেখতেই পায় না। তো দেখো এখানে বন্ধুরা রান্না করেছিলাম আজকে হচ্ছে ভাত, আর হচ্ছে করেছিলাম টমেটো পোড়া, বেগুন পোড়া, এটা একসাথে মেখেছি কাঁচা লঙ্কা, সর্ষের তেল, পেঁয়াজ দিয়ে। আর এখানে ছিল ওই বরফের মাছ, আলু, টমেটো, পেঁয়াজ কালি দিয়ে ঝাল। তো দেখো এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর আমাদের ঘর বাড়ি দেখলে মনে হয় যে আমাদের ঘর বাড়ি না, এটা আসলে ইঁদুরের বাড়ি।
তো মানে কি বলবো, এত এখানে ওখানে গর্ত করে করে। আর তো দেখো তারপর উনুন পাড়টা ঝাড় দেওয়ার জন্য চলে এলাম। আসলে কি বলো তো, উনুন পাড় রান্না করার পর পরিষ্কার করে ন্যাতা দিলে বেশ সুন্দর লাগে দেখতে, লেপ দিয়ে দেওয়ার পর। আর নোংরাভাবে ফেলে রাখি না উনুন পাড়। তো দেখো রান্না করার পর চলে এলাম উনুন পাড়টা পরিষ্কার করতে। আর যা সব যাবতীয় বাসন টাসন আছে সব কিছু ধুতে হবে, রান্নার বাসনগুলো। তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করতে থাকো আর দেখতে থাকো, কেউ প্লিজ স্কিপ করে দেখো না, হ্যাঁ।
তো দেখো সব কিছু ধোয়া হয়ে যাওয়ার পর এখানে সব বাসনগুলো উল্টে দিচ্ছি জল ঝরার জন্য। তো দেখো বন্ধুরা, সব কিছু কমপ্লিট করার পর বিকেলবেলা চলে গেলাম ছেলেকে নিয়ে ডান্স ক্লাসে। পাঁচটা থেকে ক্লাস থাকে, ওই চারটে দশ পনেরো সাড়ে চারটের দিক করে বেরিয়ে যাই, কারণ অনেকটা যেতে হয় তো। আর আসলে কি বলতো বন্ধুরা, আমরা বাড়ির বউয়েরা যতই সারাদিনে যতই কাজ করি না কেন, যতই শরীরে জার্নিং করি না কেন, সবার শেষে কিন্তু আমাদেরকে ওই একটা কথাই শুনতে হয় যে সারাদিন তোমরা কি করো। আর বন্ধুরা, এখানে ভুল ভুলাইয়া গানেতে ড্যান্স হচ্ছিলো, সরি গানটা তো দেওয়া অ্যালাউ নেই, কারণ কপিরাইট পড়ে যাবে। আর ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আসলে কি বলো তো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, সেই কমেন্টে রিপ্লাই দিতে আমাদের ভীষণ ভালো লাগে। আর কার কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ধরনের ভিডিও কে কে দেখতে চাও আমাকে জানিও, ঠিক আছে? যেই গানটাতে আসলে ড্যান্স হচ্ছে, একটা গান আছে না, তেরি আঁখে ভুল ভুলাইয়া বাতে হে ভুল ভুলাইয়া, তো ওই গানটাতেই হচ্ছে আসলে এই ড্যান্সটা, বুঝলে? আসলে গানের সঙ্গে হলে খুবই ভালো হতো, কিন্তু গানটা তো দেওয়া অ্যালাউ নেই।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। টাটা, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।